ভাগ্যস্থানে রাশি তথা লগ্নাধিপতির তুঙ্গস্থ অবস্থান এবং দশমে বৃহস্পতির প্রবেশ মে মাসে সিংহ রাশি ও লগ্নের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। রবির তুঙ্গ অবস্থান ও দেবগুরুর পঞ্চম দৃষ্টি সিংহের ধনস্থানে পড়ায় সিংহের আর্থিক উন্নতিসহ বেশ কিছু শুভ ফলের আশা করা কিন্তু নিশ্চিতভাবেই যাচ্ছে। সাবধানও থাকতে হবে বেশ কয়েকটি ক্ষেত্রে, আলোচনা করব, বিস্তারিতভাবে বলবো। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আর যারা নতুন দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ রাখতে চাইছেন ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপে, সেটা তো যোগাযোগ যেমন করেন তেমন তো করে নেওয়াই যায়। দেখুন, আজকের রাশি এবং লগ্নটি সিংহ, আলোচনা করছি মে দু হাজার চব্বিশ আপনাদের কেমন যেতে পারে। যাদের সিংহ রাশি তারা যেমন এটি শুনবেন, রাশিটি আপনাদের অন্য, কিন্তু আপনাদের লগ্নটি সিংহ, তারাও কিন্তু এই আলোচনাটি শুনবেন, কারণ এটি সিংহ রাশি এবং সিংহ লগ্ন দুজনের ক্ষেত্রেই কিন্তু আলোচনা করা হচ্ছে। মাসের মধ্যভাগ পর্যন্ত ভাগ্যস্থানে রবির অবস্থান সিংহকে ভাগ্যের দিকে অনেকটা সহযোগিতা করবে। অনেক বাধা বিঘ্ন সেটা কিন্তু কাটাতে সহযোগিতা করবে নিশ্চিতভাবেই। অন্তত মাসের প্রথম পনেরোটা দিন আপনারা রবির অর্থাৎ রাশি তথা লগ্নাধিপতির এই যে ভাগ্যস্থানে অধিষ্ঠান, তার সুফল নিশ্চিতভাবেই পেতে চলেছেন। কিন্তু এ মাসেই চতুর্থ ও নবমপতি আপনাদের মঙ্গল, তিনি অষ্টমী রাহুযুক্ত হয়ে অবস্থান করছেন, ফলে সাবধানও থাকতে হবে বেশ কয়েকটি ক্ষেত্রে। কোন কোন দিকে না চোট আঘাত থেকে সাবধান থাকার প্রয়োজন আছে। সাবধান থাকবেন ধারালো বস্তু, আগুন, প্রদাহী তরল মানে গরম কিছু বা বিদ্যুৎ থেকে। এই মঙ্গল এবং রাহুর যোগটি তৈরি হয়েছে আপনাদের অষ্টম স্থানে এবং মহাকালপুরুষের এটি জলতত্ত্বের ক্ষেত্র মীন রাশি।
তো আপনারা সাবধান থাকবেন কোনো জলক্ষেত্রে সাঁতার কাটা বা পুকুর, নদীতে বা সাগরে নামা, এসবটা এ মাসটা এড়িয়ে চলুন, কেমন? সাবধান থাকুন বাথরুমেও স্নান টান করার সময়, কারণ সেখানেও তো জলের ব্যবহার হয়, সেসব ক্ষেত্রেও কিন্তু একটু সাবধান থাকার প্রয়োজন নিশ্চিতভাবেই থাকছে। শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখার কিন্তু প্রয়োজন থাকছে, বিশেষত হাড়, নার্ভ, প্রেশার বা সুগার রিলেটেড কোনো সমস্যা, দাঁতের কোনো সমস্যা থেকে এ মাসে একটু সতর্ক থাকার প্রয়োজন আছে। একটা জিনিস আপনাদের বলতেই হয়, এই যে প্রবণতাগুলো সেটা কিন্তু মাসের দ্বিতীয় ভাগে বাড়ার সম্ভাবনা থাকছে। বাবার স্বাস্থ্য মোটামুটি শুভ, মায়ের স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো সমস্যা থাকবে। এটা যে সবার থাকবে ডেফিনেটলি নয়, কারণ দেখুন প্রত্যেকের ব্যক্তিগত জন্মছক তো আলাদা। যাদের ব্যক্তিগত জন্মছকে শুভ গ্রহের দশা বা অন্তর্দশা চলছে তারা কিন্তু অশুভ ফল অনেকাংশে কম পাবেন, কিন্তু যাদের সেটা চলছে না তাদের কিন্তু সেই ফলটা একটু বেশি পাওয়ার সম্ভাবনা থাকছে। যে কথা বলছিলাম, মায়ের স্বাস্থ্য দেবগুরু বৃহস্পতির কৃপায় ছোটোখাটো কিছু হতে পারে, কিন্তু মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু কার্যত নেই। সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক, কিন্তু তাদের মতিগতির দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। পার্টনাররাও ঠিকঠাক আশা করা যাচ্ছে, তবে শ্বশুর বাড়ির কারোর কিন্তু স্বাস্থ্য সংকট হওয়ার সম্ভাবনা থাকছে। যারা গর্ভবতী আছেন, গর্ভবতী মায়েরা, তাদের ক্ষেত্রে চিন্তার বিশেষ কোনো কারণ দেখা যাচ্ছে না। সবচেয়ে ভালো যেটা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে, সেটা আর্থিক ক্ষেত্র। দেখুন, সিংহের অনেকেরই কিন্তু আর্থিক দিক থেকে যে যোগান, সেদিকে কোথাও যেন একটা চাপ তৈরি হয়ে গেছিল, সেই সঙ্গে সঙ্গে কিন্তু ব্যয় অত্যধিক হয়ে যাচ্ছিল। কি হচ্ছিল তো? এই মাস থেকে সেই সূচনা হচ্ছে যেটা আর্থিক ক্ষেত্রের চাপ কিছুটা নিয়ন্ত্রণে আসবে বা আর্থিক যোগানে যে বাধা পড়ে গিয়েছিল সেই জায়গাটা কিছুটা খুলবে। অনেকেই কিন্তু ধরুন কাউকে ধার দিয়েছিলেন, সে ধার শোধ করছিল না, এ মাস থেকে কিন্তু আপনারা মোটামুটিভাবে তাদের কাছ থেকে ধার কিছুটা তারা শোধ করবে, কিছুটা প্রাপ্তি হবে। বিমা ক্ষেত্রে কোনো লাভ হতে পারে বা কোনো ফিক্সড ডিপোজিট ম্যাচিওর করে যেতে পারে, এগুলো কিন্তু এই মাসে সম্ভাবনা থাকছে। কোনো বিনিয়োগ ফাটকা ক্ষেত্রে করতে যাবেন না, ধরুন নিশ্চিত যদি বিনিয়োগের ক্ষেত্রটা বাড়ছে, কিন্তু বিনিয়োগ করবেন একদম নিশ্চিত সরকারি ক্ষেত্রে, কোনো অজানা বা ফাটকা ক্ষেত্রে কখনোই বিনিয়োগ নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তো পয়সা আসে কোথা থেকে? চাকরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র বা স্বনিযুক্ত ক্ষেত্র থেকে। তো এ মাস থেকে ধীরে ধীরে কিন্তু চাকরি পাওয়ার যে বাধা, কর্ম, নতুন কর্মপ্রাপ্তির বাধা কাটতে চলেছে, তার সূচনা হচ্ছে। এ মাসেই সেটা যে চাকরি পেয়ে যাবেন এটা নয়, কিন্তু যাদের ব্যক্তিগত জন্ম ক্ষেত্রে দশা অন্তর্দশা অত্যন্ত স্টেবল এবং চাকরির চোখ চলছে, তারা এ মাসেই কিন্তু কর্মপ্রাপ্তি তাদের সম্ভাবনা থাকছে। যাদের প্রমোশন আটকে ছিল, সেই প্রমোশনের পথের যে বাধা সেটাও কিন্তু কাটার সূচনা এই মাস থেকেই শুরু হচ্ছে। আগামী যে একটা বছর, সেই একটা বছর সিংহের চাকরি ক্ষেত্র কিন্তু বেশ শুভ, তবে শত্রুতা থাকবে। চাকরি ক্ষেত্রে শত্রুতা থাকবে, সেটা একটু সামলে চলতে হবে। দেখুন, শত্রু কার না থাকে, স্বয়ং শ্রীকৃষ্ণেরও শত্রু ছিল, তো আমরা কোন ছাড়। কিন্তু ভোগাবে কিন্তু ব্যবসার ক্ষেত্র। ব্যবসার ক্ষেত্র এ মাসে খুব ভালো কিন্তু বলতে পারছি না। যারা স্বনিযুক্তি ক্ষেত্রে আছেন তাদের যোগাযোগ বাড়তে চলেছে, তাদের নতুন নতুন ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, ক্ষেত্র বাড়তে চলেছে। একটা জিনিস যারা ব্যবসা করেন তাদের একটা জিনিস বলে দেওয়া প্রয়োজন আছে, ধার দেওয়া যাবে না, অতিরিক্ত বিনিয়োগ করা যাবে না, নতুন ব্যবসা বিস্তারের চিন্তা এক্ষুনি করা যাবে না। যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছিলেন অথচ যোগাযোগ হচ্ছিল না বা কোনো বাধা পড়ে যাচ্ছিল, সেই স্থাবর সম্পত্তি কেনার বাধা সেটা কিন্তু অপসারিত হওয়ার সুযোগ বা সম্ভাবনার সূচনা তৈরি হবে এ মাস থেকেই। কিন্তু এ মাসেই ঝাঁপিয়ে পড়বেন না, এটা আপনাদের একটা বলার প্রয়োজন আছে। নতুন ফ্ল্যাট, বাড়ি, ভূমি কেনার বাধা আপনাদের ডেফিনেটলি সরছে, কিন্তু এ মাসে এগোনোর দরকার নেই। কারণ চতুর্থ ও নবম পতি যিনি মঙ্গল এবং ভূমির কারক গ্রহ মঙ্গল, তিনি কিন্তু রাহুযুক্ত হয়ে আপনাদের অষ্টমে অবস্থান করছেন। ফলে একটু দাঁড়িয়ে যান অন্তত এই মাসটা। আইনি ক্ষেত্র থেকে সাবধান থাকতে হবে। যারা জড়িয়ে পড়েছেন তাদের বলবো পরবর্তী কোনো ডেট নিন। সাবধান থাকুন, ভাই বা বোনের থেকেও কথার পিঠে কথা বলে কথা বাড়ানোর প্রয়োজন নেই। প্রেম মোটামুটি, তবে কোনো কোনো ক্ষেত্রে মনোমালিন্য মনোমালিন্য সেটা কিন্তু শুরু হতে পারে।
দাম্পত্য ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক বলবো না, একটু কোথাও যেন শৈথিল্য বা শিথিলতা আসতে পারে, কোথাও যেন একটা শীতলতা আসতে পারে দাম্পত্য ক্ষেত্রে। শ্বশুরবাড়ির লোকজন থেকে একটু সতর্ক পদক্ষেপ নেওয়ার দরকার। তারা যদি দুটো কথা শোনায় প্রয়োজনে শুনুন, কিন্তু কথার পৃষ্ঠে কথা বলে ঝগড়া বা অশান্তির দিকে যাবেন না। যারা যে মা বা যে বোনেরা শ্বশুরবাড়ির ঘর করেন তাদের ক্ষেত্রে এগুলো একটু বলে রাখলাম। তবে একটা জিনিস ভালো কি জানেন তো, মাসের প্রথম পনেরোটা দিন আপনারা কিন্তু ভাগ্যের সহযোগিতা বেশ কিছুটা পাবেন। কারণ আপনাদের লগ্ন অর্থাৎ রাশি অধিপতি নিজেই তো ভাগ্যস্থানে গিয়ে তুঙ্গস্থ হয়ে বসে আছে। তাহলে এই সময় যদি ভাগ্যের সহযোগিতা না পান তাহলে কোন সময় পাবেন বলুন তো? যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়াটে, তাদের মোটামুটি ঠিকঠাকই আছে, ভয়ের তেমন কিন্তু কিছু নেই। সবচেয়ে ভালো ফল পেতে চলেছেন শিক্ষাক্ষেত্র। দেখুন, যারা নিম্ন শিক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেন তাদের তো মন বসছিল না পড়াশোনায়, তাই না? পড়ছেন, মনে থাকছে না, মনে হচ্ছে যেই পড়তে বসলেন সেই বললো যে একটু শুয়ে শুয়ে পড়ি, আলসেমি লাগছিল। এবার কিন্তু এইগুলো কাটতে চলেছে, শুভ ফল মিলতে চলেছে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রেও। যারা বিদেশে থাকেন তারা একটু সতর্ক থাকুন কর্মক্ষেত্রের শত্রুতা নিয়ে। যারা বিদেশে যেতে চান এই মাসটা না একটু এড়িয়ে চলুন। তো এই হলো মে মাসের সিংহ রাশি এবং সিংহ লগ্নের একটা আগাম প্রেডিকশন। আজ এ পর্যন্তই, নমস্কার।